আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Easy Commerce Academy-র পক্ষ থেকে তৌহিদুল ইসলাম নীরব অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের এই ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব তা হচ্ছে দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 2023-এর অঙ্ক। দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 2023-এর অঙ্ক। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে আমি স্ক্রিনে প্রশ্নটি উপস্থাপন করছি। চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রশ্নে প্রবেশ করি। 2019 সালে 1 জানুয়ারি তারিখে কেয়া কোম্পানি 3,60,000 টাকায় একটি মেশিন ক্রয় করেন। মেশিনটির পরিবহন ব্যয় 20,000 টাকা এবং সংস্থাপন ব্যয় 10,000 টাকা। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 10,000 টাকা। প্রতিষ্ঠানটি 31 ডিসেম্বর তারিখে হিসাব বন্ধ করে এবং বার্ষিক 20% হারে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্যের সিদ্ধান্ত গৃহীত হয়। ক দাগে বলেছে মেশিনের প্রারম্ভিক মূল্য নির্ণয় করো। খ দাগে বলেছে প্রথম 4 বছরের জন্য অবচয় সারণী তৈরি করো। গ দাগে বলেছে মেশিন হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো প্রথম 2 বছরের জন্য। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা কিন্তু প্রশ্নটি দেখে নিলাম। তো এখন আমরা কি করব? এখন আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাব। তো ক নাম্বার প্রশ্নে আমাদের কি বলা হয়েছে? ক নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে মেশিনের প্রারম্ভিক মূল্য নির্ণয় করার জন্য। এর জন্য আমাদের দেখতে হবে যে যে তারিখে মেশিনটি ক্রয় করা হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখে এই মেশিন বাবদ কত টাকা খরচ হয়েছে, মোট এই মেশিন বাবদ কত টাকা খরচ হয়েছে, সেই টাকাটাই হচ্ছে কি এই মেশিনের প্রারম্ভিক মূল্য। তো প্রিয় শিক্ষার্থী, মেশিনটি ক্রয় করা হয়েছে 3,60,000 টাকায় এবং এর জন্য সংস্থাপন ব্যয়, পরিবহন ব্যয় 20,000 টাকা এবং সংস্থাপন ব্যয় 10,000 টাকা। এই হচ্ছে মোট খরচ এই মেশিনটার পিছনে। তো আমরা কি করব? প্রারম্ভিক মূল্য নির্ণয়ের ক্ষেত্রে এই মেশিনের ক্রয় মূল্য, পরিবহন ব্যয় এবং সংস্থাপন ব্যয় এই তিনটাকে যোগ করব। এই তিনটার সমষ্টি কি? এই তিনটার সমষ্টি হচ্ছে প্রারম্ভিক মূল্য, মেশিনের প্রারম্ভিক মূল্য। তো চলুন আমরা চলে যাই সমাধানের দিকে। প্রথমে প্রিয় শিক্ষার্থী আমরা এখানে লিখে নিব মেশিনের ক্রয় মূল্য, মেশিনের ক্রয় মূল্য।
তো মেশিনটির ক্রয় মূল্য কিন্তু ছিল 3,60,000 টাকা। আমরা এটা এখানে বসায় নিব 3,60,000। এর সাথে আমরা যোগ করব কি? এর সাথে যোগ করব সংস্থাপন ব্যয় এবং পরিবহন ব্যয়। যোগ পরিবহন ব্যয়, পরিবহন ব্যয়। তো পরিবহন ব্যয় কত ছিল? পরিবহন ব্যয় ছিল আমাদের 20,000 টাকা, 20,000 টাকা। এরপর আমরা যোগ করব সংস্থাপন ব্যয়, যোগ সংস্থাপন ব্যয়। সংস্থাপন ব্যয় কত? সংস্থাপন ব্যয় 10,000 টাকা। এই হচ্ছে কিন্তু আমাদের জানুয়ারির 1 তারিখে মেশিনের মোট খরচ, মেশিনের মোট খরচ। তো এই তিনটার সমষ্টি হবে কি? মেশিনের প্রারম্ভিক মূল্য। তো এই তিনটার সমষ্টি কি? 3,90,000 টাকা, 3,90,000 টাকা। আমরা ক্লোজ করে দিব এখানে। এই 3,90,000 টাকাই কি আমাদের প্রারম্ভিক মূল্য। তো আমরা এখানে কি লিখে দিব? মেশিনের প্রারম্ভিক মূল্য, মেশিনটির প্রারম্ভিক মূল্য। তো এই ছিল কিন্তু আমাদের কি মেশিনের প্রারম্ভিক মূল্য 3,90,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু ছিল আমাদের ক নাম্বার পার্টের সমাধান, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা চলে যাব আমাদের প্রশ্ন ক্ষয়ের সমাধানে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে প্রথম 4 বছরের অবচয় সারণী তৈরি করার জন্য। তো তোমরা যদি না জেনে থাকো অবচয় সারণী কি এবং কেন প্রস্তুত করা হয়, তাহলে আমি তোমাদেরকে বলবো আমার এই দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায়ের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গিয়ে তোমরা আগে অবচয়ের বেসিক ক্লাসটি করে আসো। আর যারা ইতোমধ্যে করেছো তারা অবশ্যই খুব ভালোভাবে এই ক্লাসটি বুঝতে পারবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা সমাধানে চলে যাই।
আমাদের বলেছে প্রথম 4 বছরের অবচয় সারণী প্রস্তুত করতে। তো প্রথম 4 বছরের অবচয় সারণী যেহেতু প্রস্তুত করতে বলেছে, তার মানে আমাদের সালগুলো হবে 2019 থেকে 2022, এ কয়েকটি সাল। কারণ 2019 সালের জানুয়ারি মাসের 1 তারিখে আমাদের এই মেশিনটি ক্রয় করা হয়েছে। তো সালগুলো কি কি হবে? 2019, 2020, 2021 এবং সর্বশেষ 2022। এই চারটা বছরের আমরা অবচয় সারণী প্রস্তুত করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, ক নাম্বার প্রশ্নে কিন্তু আমরা মেশিনের প্রারম্ভিক মূল্য নির্ণয় করেছিলাম 3,90,000 টাকা। 2019 সালে মেশিনটা ক্রয় করার পর মেশিনটার প্রারম্ভিক মূল্য ছিল কত? 3,90,000 টাকা, যা আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানে বের করেছিলাম। তো আমরা কিন্তু 2019-এর প্রারম্ভিক মূল্য অর্থাৎ 3,90,000 টাকা এখানে বসিয়ে নিব, 3,90,000 টাকা। এবং অবচয়ের হার প্রশ্নে উল্লেখ করা আছে কত? 20%। ক্রমহ্রাসমান জেড পদ্ধতিতে অবচয়ের হার কত? 20% উল্লেখ করা আছে। তো আমরা অবচয়ের হার বসিয়ে নিলাম। এখন আমরা কি নির্ণয় করব? অবচয় নির্ণয় করব। এই 3,90,000 টাকার উপর এই 20%, 3,90,000 টাকার উপর এই 20% আমরা নির্ণয় করব। 3,90,000 20% 78,000 টাকা। তো অবচয়ের পরিমাণ কত? 78,000 টাকা। যেহেতু প্রথম বছর, অর্থাৎ এখানে আর পূর্ববর্তী বছরের কোনো অবচয় যোগ হবে না, এই 78,000ই কি এই পুঞ্জীভূত অবচয়ে বসবে, 78,000 টাকা। সমাপনী মূল্য। এখন সমাপনী মূল্য আমরা কিভাবে নির্ণয় করি? এই যে প্রারম্ভিক মূল্য আছে, এই প্রারম্ভিক মূল্য থেকে এই অবচয়ের পরিমাণ বাদ দিয়ে আমরা কি নির্ণয় করি? সমাপনী মূল্য নির্ণয় করি। এই প্রারম্ভিক মূল্য থেকে অবচয়ের পরিমাণ বাদ দিয়ে, অবচয়ের পরিমাণ বাদ দিয়ে আমরা কি নির্ণয় করি? এই সমাপনী মূল্যটা নির্ণয় করি। অর্থাৎ আমরা এই 3,90,000 থেকে এই 78,000 অর্থাৎ অবচয়ের পরিমাণ বাদ দিয়ে বের করব কি? সমাপনী মূল্য। তো আমরা বাদ দেই 3,90,000 বিয়োগ 78,000, 3,12,000, 12,000। তো আমাদের এটা কিন্তু 2019 সালের মেশিনের সমাপনী মূল্য নির্ণয় হয়ে গেল। এই সমাপনী মূল্যটা 2019 সালের এই সমাপনী মূল্যটাই কিন্তু 2020 সালের প্রারম্ভিক মূল্য হবে। 2019 সালের এই সমাপনী মূল্যটাই কি 2020 সালের কি হবে? প্রারম্ভিক মূল্য হবে। অর্থাৎ 2020 সালের প্রারম্ভিক মূল্য কত? এই 3,12,000 টাকা। আমরা বসিয়ে দিব 3,12,000 টাকা। অপচয়ের হার কত? 20%। অপচয়ের হার 20%। এখন আমরা নির্ণয় করব কি 3,12,000 টাকার উপর 20%, 62,400 টাকা, 62,400 টাকা। এখন আমরা পুঞ্জীভূত অপচয় নির্ণয় করব। পুঞ্জীভূত অপচয়টা কিভাবে নির্ণয় করব? এই পূর্ববর্তী বছরের বা গত বছরের এই 78,000 টাকা এবং এই বছরের এই 62,400 টাকা যোগ করে যত টাকা হবে সেটাই আমাদের কি পুঞ্জীভূত অপচয়। এই পূর্ববর্তী বছরের 78,000 টাকা এবং চলতি বছরের অর্থাৎ এই বছরের 62,400 টাকা যোগ করার পর যেটা বের হবে সেটাই কিন্তু আমাদের কি পুঞ্জীভূত অপচয়। তো আমরা যোগ করব কি 78,000 টাকা যোগ 62,400 টাকা, 62,400 টাকা। তো আমাদের পুঞ্জীভূত অপচয় দাঁড়াচ্ছে 1,40,400 টাকা, 1,40,400 টাকা। এটা হচ্ছে আমাদের 2020 সালের পুঞ্জীভূত অপচয়। এখন আমরা সমাপনী মূল্য নির্ণয় করব। সমাপনী মূল্য কিভাবে নির্ণয় করব? এই প্রারম্ভিক মূল্য থেকে এই অপচয়ের পরিমাণটাকে বাদ দিব, এই প্রারম্ভিক মূল্য থেকে এই অপচয়ের পরিমাণ বাদ দিব। অর্থাৎ 3,12,000 টাকা থেকে এই অপচয়ের পরিমাণ অর্থাৎ 62,400 টাকা বাদ দিব। তো 3,12,000 বিয়োগ 62,400, 62,400, 2,49,600 টাকা, 2,49,600 টাকা। ঠিক আছে, এটা কিন্তু আমার 2020 সালের কি সমাপনী মূল্য। তো 2021 সালে এই যে 2020-এর সমাপনী মূল্যটাই কি হয়ে যাবে? 2021-এর প্রারম্ভিক মূল্য। এই সমাপনী মূল্যটাই 2021-এর প্রারম্ভিক মূল্য হয়ে যাবে। অর্থাৎ 2,49,600। এর উপরে আমরা কি করব? 20% হারে অবচয় ধার্য করব। তো বসায় নিলাম কি 20%। এখন এই 2,49,600 টাকার উপর আমরা কি ধরবো? 20% অপচয় ধার্য করব। অপচয়ের পরিমাণ দাঁড়াচ্ছে 49,920 টাকা, 49,920 টাকা অপচয়ের পরিমাণ, 920 টাকা। ঠিক আছে, এখন আমরা কি করব? পুঞ্জীভূত অবচয় নির্ণয় করব, অর্থাৎ এই 1,40,400 টাকার সাথে এই 49,920 টাকা যোগ করব। ঠিক আছে, তাহলে আমাদের কি বের হবে? পুঞ্জীভূত অবচয় বের হবে। তাহলে আমাদের পুঞ্জীভূত অবচয় বের হবে 49,920 টাকা যোগ 1,40,400 টাকা, বের হচ্ছে আমাদের 1,90,320 টাকা। 1,90,320 টাকা। ঠিক আছে, এখন আমরা কি করব? সমাপনী মূল্যটা নির্ণয় করব। এই 2,49,600 থেকে এই বছরের অর্থাৎ 2021 সালের অবচয়ের পরিমাণটা বাদ দিব। অবচয়ের পরিমাণ বাদ দেওয়ার পর যা বের হবে সেটাই আমার 2021 সালের মেশিনের সমাপনী মূল্য। তো 2,49,600 বাদ, অপচয়ের পরিমাণ কত? 49,920, 49,920। তো আমাদের বের হচ্ছে কত? 1,99,680, 1,99,680। তো এটা হচ্ছে কি আমার 2021 সালের সমাপনী মূল্য, 2021 সালের সমাপনী মূল্য। এখন 2021 সালের এই সমাপনী মূল্যটাই কি হয়ে যাবে 2022 সালের প্রারম্ভিক মূল্য। তো আমরা বসায় নেই 1,99,000, 1,99,680। অপচয়ের হার 20%। আমরা কিন্তু আমাদের সর্বশেষ যে বছর 2022 সেখানে চলে এসেছি। এখন 1,99,680-র ওপর 20% হারে অবচয় ধার্য করব। আমাদের বের হয়ে যাচ্ছে কত? 39,936 টাকা, 39,936 টাকা। এটা হচ্ছে আমাদের এই বছরের অর্থাৎ 2022-এর অবচয়ের পরিমাণ। এখন কি করব? পুঞ্জীভূত অবচয় নির্ণয় করব, অর্থাৎ এই 1,90,320 টাকার সাথে এই 39,936 টাকা যোগ করার পর যা বের হবে তাই আমাদের পুঞ্জীভূত অবচয় 2022 সালের। 39,936 যোগ 1,90,320, 2,30,256, 2,30,256।
এটা হচ্ছে আমাদের 2022 সালের পুঞ্জীভূত অবচয়। এখন আমরা কি করব? সমাপনী মূল্য নির্ণয় করব। কিভাবে? এই প্রারম্ভিক মূল্য থেকে এই অবচয়ের পরিমাণ বাদ দিয়ে, অর্থাৎ 1,99,680 থেকে বাদ দিব কত? এই 2022-এর অবচয়ের পরিমাণ, অর্থাৎ 39,936 টাকা, 936 টাকা বের হচ্ছে আমাদের 1,59,744 টাকা। 1,59,744 টাকা। আমরা কিন্তু আমাদের অবচয় সারণী কমপ্লিট করে ফেললাম। আমরা কিন্তু আমাদের অবচয় সারণী কমপ্লিট করে ফেললাম। এই যে 1,59,744 টাকা কি আমাদের 2022 সালের মেশিনের সমাপনী মূল্য। তো আমরা কিন্তু আমাদের প্রথম 4 বছরের অবচয় সারণী প্রস্তুত করে ফেললাম। এটাই কিন্তু ছিল কি আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী। এখন আমরা চলে যাব আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু চলে এলাম আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানে, যেখানে আমাদের খতিয়ান করতে বলা হয়েছে মেশিন হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব। মেশিন হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাবের খতিয়ান করতে বলা হয়েছে। তো আমরা চলে এলাম কিন্তু আমাদের মেশিন হিসাবের খতিয়ানে। সুপ্রিয় শিক্ষার্থী, খতিয়ানটি করার আগে আমরা একটু দেখে নেই যে আমাদের এই মেশিনটি ক্রয় করা হয়েছিল 2019 সালের জানুয়ারি মাসের 1 তারিখে। মেশিনটি ক্রয় করা হয়েছিল 2019 সালের জানুয়ারি মাসের 1 তারিখে এবং আমাদের এই অঙ্কে আমাদের 2019 সালের জাবেদায় কিন্তু শুধুমাত্র একটা জাবেদার মধ্যেই এই মেশিন হিসাব এসেছে, সেটা হচ্ছে মেশিন ক্রয়ের জাবেদায়, যেটা হয়েছিল কত তারিখে? 2019 সালের জানুয়ারির 1 তারিখে। আমাদের 2019-এর জাবেদায় কিন্তু একটা জাবেদার মধ্যেই শুধুমাত্র এই মেশিন হিসাব আসবে, সেটা হচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখের জাবেদা, যেটা হচ্ছে কি মেশিন ক্রয়ের জাবেদা, অর্থাৎ মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। শুধুমাত্র এই জাবেদাটার মধ্যেই কিন্তু আমাদের মেশিন হিসাব আছে। অর্থাৎ আমরা কিন্তু এখন খতিয়ানটা করতে পারি। তো এখানে আমাদের তারিখ কত? 2019 সালের জানুয়ারি 1, 2019 জানুয়ারি 1। ওকে, 2019 জানুয়ারি 1। এখন আমাদের মেশিন হিসাব আছে ডেবিট দিকে এবং মেশিন হিসাবের অপোজিটে কি আছে? ব্যাংক হিসাব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু জানো যে খতিয়ান করার সময় সব সময় আমরা যেই হিসাব প্রস্তুত করছি বা যেই হিসাবের খতিয়ান তৈরি করছি তার অপোজিটে থাকা হিসাবটাকেই খতিয়ানের বিবরণে লিখতে হয়, খতিয়ানের বিবরণে লিখতে হয়। তো আছে মেশিন হিসাবের অপোজিটে আছে কি? ব্যাংক হিসাব। তো আমরা কি লিখব? ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব। তো এখন ব্যাংক হিসাব লিখলাম আমরা। এখন মেশিন হিসাব আছে কোন দিকে? ডেবিট দিকে। অর্থাৎ এই 3,90,000 টাকা আমরা কোন দিকে বসাবো? ডেবিট দিকে। 3,90,000 টাকা ডেবিট দিকে বসালাম। এই ব্যালেন্সের ডেবিট দিকেও আমরা কি করব? 3,90,000 টাকা বসাবো। এখন আমাদের খতিয়ান তৈরি করতে বলা হয়েছে 2 বছরের জন্য, অর্থাৎ 2019 এবং 2020। কিন্তু প্রিয় শিক্ষার্থী, আমাদের অঙ্কে কোথাও উল্লেখ নেই যে 2019-এর পর কোনো মেশিন ক্রয় করা হয়েছে বা 2020 সালে নতুন করে কোনো মেশিন ক্রয় করা হয়েছে। অর্থাৎ যেহেতু নতুন করে কোনো মেশিন ক্রয় করা হয়নি 2020 সালে, সেহেতু আমরা 2020 সালের ডিসেম্বর মাসের 31 তারিখে কিন্তু শুধুমাত্র আমাদের এই মেশিনটার ব্যালেন্সই দেখাবো, শুধুমাত্র এই মেশিনটার ব্যালেন্সই দেখাবো। ওকে, তো আমরা আগে তারিখটা দিয়ে নেই, 2020 ডিসেম্বর 31, ডিসেম্বর 31। আমরা কি দিব? ব্যালেন্স। ওকে, তো আমরা এখানে লিখে দিব কি ব্যালেন্সে 3,90,000 টাকা, 3,90,000 টাকা। তো দেখো আমরা কিন্তু আমাদের এই মেশিন হিসাবের খতিয়ানটা কমপ্লিট করলাম। এই ছিল কিন্তু আমাদের মেশিন হিসাব। এখন আমরা চলে যাব প্রিয় শিক্ষার্থী আমাদের গ নাম্বার পার্টের মধ্যে যে আরেকটা হিসাব তৈরি করতে বলা হয়েছে, অর্থাৎ পুঞ্জীভূত অবচয় হিসাব, সেটা প্রস্তুত করব আমরা এখন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু চলে এলাম আমাদের গ নাম্বার প্রশ্নের শেষ পার্টে, অর্থাৎ যেখানে আমাদের করতে বলা হয়েছে পুঞ্জীভূত অবচয় হিসাব।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবসময় মনে রাখবেন যে পুঞ্জীভূত অবচয় হিসাব এক বছরের জাবেদার মধ্যে শুধুমাত্র একটা জায়গায় থাকে। এক বছরের জাবেদার মধ্যে শুধুমাত্র একটা জায়গায় থাকে, সেটা হচ্ছে অবচয় হিসাবের সাথে। অবচয় হিসাবের সাথে অর্থাৎ অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, শুধুমাত্র এইখানে এই পুঞ্জীভূত অবচয় হিসাব থাকে। তো অবচয় হিসাবে আমরা চলে যাব খতিয়ানে। এর আগে আমরা একটু দেখি, যেহেতু আমাদের প্রথম দুই বছরের অবচয় পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতে বলা হয়েছে, যেহেতু আমাদের প্রথম দুই বছরের পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতে বলা হয়েছে, সেহেতু আমরা একটু দেখব এখানে যে 2019 সালে আমাদের যে ডিসেম্বর 31 তারিখে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এইখানে একটা জায়গার মধ্যে কি আছে? পুঞ্জীভূত অবচয় হিসাব আছে। তো আমরা 2019 সালের তারিখটা দিয়ে নেই, 2019 ডিসেম্বর 31, ডিসেম্বর 31। ওকে, তো যেহেতু আমরা পুঞ্জীভূত অবচয় হিসাব করছি, আমরা কি নিব? পুঞ্জীভূত অবচয় হিসাবের অপোজিটে যেটা আছে সেটা হচ্ছে অবচয় হিসাব, এটা নিব, ঠিক আছে? তো অবচয় হিসাব, অবচয় হিসাব, যেহেতু পুঞ্জীভূত অবচয় আছে ক্রেডিট সাইডে, আমরা কিন্তু অ্যামাউন্ট কোথায় বসাবো? ক্রেডিট দিকে বসাবো। 78,000 টাকা। 78,000 টাকা আমরা কোথায় বসালাম? ক্রেডিট সাইডে বসালাম। ওকে, এখন আমরা ব্যালেন্সে বসাই দিব কত? 78,000 টাকা। ব্যালেন্সের ক্রেডিট দিকেও বসাবো কত? 78,000 টাকা। আমাদের কিন্তু 2019 সালের কাজ শেষ। এখন যেহেতু আমাদের প্রথম দুই বছরের খতিয়ান করতে বলা হয়েছে, অর্থাৎ 2019 এবং 2020 সালের করতে হবে আমাদের। তো আমরা কিন্তু এই 2020 সালে চলে আসলাম। প্রিয় শিক্ষার্থী, 2020 সালে কোথায় আছে পুঞ্জীভূত অবচয় হিসাব? অবচয় হিসাবের সাথে, অর্থাৎ অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, ঠিক আছে? এই অ্যামাউন্ট কত? 62,400 টাকা। ওকে, তো আমরা তারিখটা দিয়ে নেই 2020 ডিসেম্বর 31, 31। তো পুঞ্জীভূত অবচয়ের অপোজিটে কি আছে? অবচয় হিসাব। তো আমরা অবচয় হিসাব লিখব, অবচয় হিসাব।
অবচয় হিসাব। পুঞ্জীভূত অবচয় আছে ক্রেডিট দিকে, পুঞ্জীভূত অবচয় কোন দিকে আছে? ক্রেডিট দিকে। তার মানে আমরা অ্যামাউন্ট বসাবো কোথায়? ক্রেডিট সাইডে, 62,400। এখন আমরা কি করব? এখন আমরা এই দুইটাকে প্লাস করে দিব। এই 78,000 ক্রেডিটে ক্রেডিটে যোগ, যেহেতু এটাও ক্রেডিটে আছে আর ব্যালেন্সও কি আছে? ক্রেডিটে আছে, তো আমরা এই দুইটাকে যোগ করে দিব। 78,000 যোগ 62,400, যেহেতু ক্রেডিটে ক্রেডিটে কি হয়? যোগ হয়, 1,40,400 টাকা, 1,40,400 টাকা, 1,40,400 টাকা। এই হচ্ছে কিন্তু আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাবের প্রথম দুই বছরের খতিয়ান, প্রথম দুই বছরের খতিয়ান। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই কিন্তু ছিল আমাদের ক্লাসটি। আশা করি বুঝতে পেরেছেন চট্টগ্রাম বোর্ড 2023। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তৌহিদুল ইসলাম নীরব, Easy Commerce Academy-র পক্ষ থেকে।